আজকে ইংরেজি নববর্ষের দিনে মায়ের মন্দির দর্শনের কিছু মুহূর্ত। প্রথম শুরু করলাম মায়ের দিঘি কল্যাণ সাগর দিয়ে। দেখতে থাকুন, সাথে থাকুন শিবাজ মোটিভেশনের। এবারে মায়ের মন্দিরে প্রবেশ করছি মাকে দর্শন করবার জন্য। সব ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে দিন এবং ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আপনারা আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ শিবাজ মোটিভেশনকে ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। মন্দিরে প্রবেশ করবার পর দেখতে পেলাম দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আজকে ইংরেজি নববর্ষের দিনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় মায়ের মন্দিরে। দেখতে থাকুন, সাথে থাকুন শিবাজ মোটিভেশনের। মাকে ভোগ নিবেদন চলাকালীন সময়ের কিছু মুহূর্ত। এবারে চলে গেলাম মায়ের মূর্তি দর্শন করবার জন্য। দেখতে থাকুন মায়ের মূর্তি দর্শনে শিবাজ মোটিভেশন।
আজকে ইংরেজি নববর্ষের দিনে মাতা ত্রিপুরেশ্বরী এবং মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের ছোট্ট একটি ভিডিও ছিল। মাতা ত্রিপুরেশ্বরী যেন তার সকল সন্তানদের সুস্থ রাখেন এবং ভালো রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা সতর্ক থাকবেন। ধন্যবাদ, নমস্কার।